খুশির খবর বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন দ্রুত গতি থেকে। বর্তমানে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, এই মানে ঠিক আছে, এরা কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানোর স্বপ্নটা কিন্তু অনেক দেখছে, বা সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করতে পারছে না বা বাড়ছে না সাবস্ক্রাইবার। আপনারা বহুদিন ধরে হয়তো ভিডিও আপলোড করছেন, দুর্ভাগ্যবশত আপনারা কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না। আমি কিন্তু আপনাদেরকে দেখে দেবো যে আপনারা সাবস্ক্রাইবার কীভাবে দ্রুত গতি থেকে বাড়াবেন। এই ট্রিক কিন্তু আমি সম্পূর্ণভাবে দেখে দেবো। এখান থেকে আমি যদি ওয়াইটি স্টুডিও যদি আমি খুলি, আপনারা এক্ষুন দেখলে অবাক হয়ে যাবেন। এখান থেকে আমি শুধু ওয়াইটি স্টুডিও খুলেছি, দেখুন এখানে আমি মানে ঠিক আছে কেরম কি সাবস্ক্রাইবার পেয়েছি সম্পূর্ণ ট্রিক আমি এখানে দেখে দেবো। আমার নেটটা একটু স্লো চলছে, তো আপনারা কীভাবে বাড়াবেন দেখুন ফ্রেন্ডস। সাবস্ক্রাইবার কিন্তু সবথেকে মানে চ্যানেলের কিন্তু সবথেকে সম্মান বা সবথেকে কিন্তু মেন জিনিস। সাবস্ক্রাইবার কিছু হয়ে গেলে কিন্তু তারপর কিন্তু ইউটিউব প্রমোট করে ভিডিওগুলো। এখানে দেখুন আমার সাবস্ক্রাইবার দেখুন, ঠিক আছে, খালি লাস্ট 28 দিনের মধ্যে 1700 সাবস্ক্রাইবার অর্জন করেছি। ফের ভিউজ দেখুন এতগুলো এসে 3900 ঘন্টা কিন্তু ওয়াচ টাইমে এসছে। আমার শুধু এই ভিডিওতে সাবস্ক্রাইবার এসছে কটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই ভিডিওতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু কমেন্ট ঢুকে যাচ্ছে। 83,700 ভিউজ এসছে এই ভিডিও থেকে। এই ভিডিওতে আমি কটা সাবস্ক্রাইবার তুলতে পেরেছি এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখলে হয়ে যাবে। দেখুন ঠিক আছে, 1400 আমি কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু তুলতে পেরেছি। দেখুন 1400 কিন্তু সাবস্ক্রাইবার, মানে 1400 সাবস্ক্রাইবার শুধু এই ভিডিওতে তুলেছি, ঠিক আছে। আর 100 সাবস্ক্রাইবার হলে হাফ মনিটাইজেশনের জন্য একটা চ্যানেল ফুল মনিটাইজেশনের জন্য মানে ঠিক আছে কমপ্লিট হয়েছে, ফের হাফ মনিটাইজেশনের জন্য কিন্তু সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়েছে। প্লাস আমি এর থেকে ওয়াচ টাইম কতটা পেয়েছি দেখুন, 3100 ঘন্টা শুধু আমি এর থেকে কিন্তু ওয়াচ টাইম পেয়েছি, 3100 ঘন্টা। এবার প্রথম কথা হলো কি, আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন আমি সেই ট্রিক আপনাদেরকে আজ দেখিয়ে দেবো, আপনার দেখলেই অবাক হয়ে যাবেন। এই ভিডিওতে আমার রিচ কত আসতে পারে, আমি রিচ সেকশানে ক্লিক করলাম, রিচ সেকশানে থেকে ক্লিক করেছি, এখানে দেখুন ঠিক আছে 1.6 লাখ, মানে 1.16 লাখ, মানে এত লোকের কাছে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু তুলে ধরছে, ঠিক আছে, এত লোকের কাছে কিন্তু এই ভিডিওটা দিচ্ছে। এই ভিডিওর ভিউজ করতে করতে আসছে, browser feature, suggest video, other YouTube feature, এইসব জায়গাতে কিন্তু আমার কিন্তু ভিউজ আসছে, দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা দেখুন এইসব জায়গাতে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে আর এত কিন্তু ইমপ্রেশন পেয়েছি। এইবারে প্রথম কথা হলো কি, ফের আমি ভিডিওটা কেমনভাবে তৈরি করেছি দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে। প্রথম 1000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন, how to get first 1000 subscriber on YouTube, ঠিক আছে, আমি ভিডিও টাইটেল দিয়েছি, ঠিক আছে। এটা দেখুন আমি কিন্তু ভিডিও টাইটেলটা কিন্তু এই আমি দিয়েছি, এইটুকুনি আমি কিন্তু ভিডিও টাইটেল দিয়েছি। প্লাস দেখুন আমি থাম্বনেলটা কিন্তু এই লাগিয়েছি। ফের আমার এই ভিডিওতে এত ভিউজ এসছে। তো ফ্রেন্ডস এই যে সাবস্ক্রাইবার এসছে, এই সাবস্ক্রাইবারটা আপনারা কীভাবে বাড়াবেন, ঠিক আছে, আমি কিন্তু আপনাদেরকে এইবার দেখিয়ে দেবো। তো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনার ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে। ইউটিউবে যাওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, আপনার চ্যানেলের মধ্যে চলে যাবেন। দেখুন ফ্রেন্ডস এটা আমার কিন্তু চ্যানেল নয়, ঠিক আছে, তবুও আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এরকম আপনার চ্যানেলটা খুলে নেবেন, খুলে নেওয়ার পর আপনার কী করবেন, এখান থেকে আপনার স্ক্রিনশট করে নেবেন। যেমন আমি এখান থেকে স্ক্রিনশট করে নিয়েছি। স্ক্রিনশট করে নেওয়ার পর এবার আপনার থ্রি লাইনে ক্লিক করবেন। আমি আপনাদেরকে এই মানে ঠিক আছে মানে এতে চ্যানেল নেই, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের চ্যানেলে গিয়ে আপনারা করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এই শেয়ার বাটনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কপি লিঙ্ক আছে, কপি করে নেবেন।
কপি করে নেওয়ার পরে এইবার আপনার ফের ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক করে দিলাম, এখান থেকে আমি ব্যাক করে দিলাম, দিয়ে দেওয়ার পর আমি আবার এখান থেকে ইউটিউবে চলে এলাম, ঠিক আছে। এখান থেকে আমি ইউটিউবে চলে এলাম, আসার পর আমি একটা চ্যানেল সার্চ করে নেবো এখান থেকে, ঠিক আছে। আমি চ্যানেলটা সার্চ করে নিচ্ছি, এই চ্যানেলটা আমি সার্চ করেছি। চ্যানেলটা সার্চ করার পর চ্যানেলের ভিতর কিন্তু আপনাদের আসতে হবে। তো চ্যানেলের ভিতরে যখন চলে আসবেন, আসার পরে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করতে হবে, ঠিক আছে। এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করতে হবে। চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইবার যদি না করেন ফ্রেন্ডস, তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবার করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস যে সেকশান, এই সেকশানটার উপরে আপনারা ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করছি, আমার কাজ করছে না। কেন কাজ করছে না? এটা আমার এই চ্যানেল মানে আমি সাবস্ক্রাইবার করিনি, ওখান থেকে আনসাবস্ক্রাইব করেছি। আর সাবস্ক্রাইবার করলেও বা, ঠিক আছে, সাবস্ক্রাইবার যদি আপনারা করেন 24 ঘন্টা পর তারপর আপনি কমিউনিটি পোস্ট করতে পারবেন। এর ভিতরে যদি আপনি কমিউনিটি পোস্ট যদি করেন, এর ভিতরে আপনি যদি কমিউনিটি পোস্ট করে দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু দ্রুত গতিতে সাবস্ক্রাইবার আসবে, প্রত্যেক দিন আসবে। এটা কিভাবে আসবে? আমার চ্যানেলে যত নতুন নতুন অডিয়েন্স আসছে না ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে যত নতুন নতুন অডিয়েন্স আসছে, আপনার মানে আমার ভিডিওটা যখন সে ক্লিক করবে, ঠিক আছে, নতুন অডিয়েন্স, কিন্তু আপনি যে পোস্টটা করেছেন সেই পোস্টটা আমার ভিডিওর নিচে কিন্তু শো হবে। এবার যখনই শো হবে আপনার পোস্টে, ঠিক আছে, আপনার সেখানে লাইক দেবে প্লাস কমেন্ট করবে, ফের আপনার চ্যানেলের ভিতর সে কিন্তু ভিজিট করতে পারবে তাড়াতাড়ি। এখানে আমার সাবস্ক্রাইবার আছে 3900, ঠিক আছে, 20টা সাবস্ক্রাইবার আছে। তো এই 3920টা সাবস্ক্রাইবার আছে, এই 3000 লোক যদি আপনার চ্যানেলে গিয়ে যদি ভিজিট করে, কমসে কম তো আমি এখানে কথা দিচ্ছি যে 1000 লোক গিয়ে তো ভিজিট করবে, তো 1000 লোক যদি গিয়ে ভিজিট করে তাহলে আপনি কতটা ভিউজ পাবেন? সাবস্ক্রাইবার তো আপনার ধীরে ধীরে আসবে, তাহলে আপনি কত ভিউজ পাবেন, প্লাস আপনার ভিউজও হবে, ফের কিন্তু ধীরে ধীরে আপনার কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট হবে। এটা আপনি কিন্তু মাথায় ভালোভাবে ধ্যান রাখবেন। আর বা নতুন নতুন অডিয়েন্স যদি আমার চ্যানেলে এসে যদি আমার ভিডিও দেখে, ঠিক আছে, নতুন অডিয়েন্স যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করেনি তারা যদি ক্লিক করে, ঠিক আছে, কিন্তু আপনার যে মানে যে পোস্ট, আপনি যে পোস্টটা করেছেন সেই পোস্টটা কিন্তু আমার ভিডিওর নিচেই তার কাছে শো হবে। যেমন যে কোনো আপনারা, ঠিক আছে, আমরা যে কোনো একটা ভিডিও ক্লিক করলে এরকমই নিচেই কিন্তু আমাদের অনেক ফটো বা অনেক ভিডিও এসে কিন্তু শো হয়, তো সেইভাবে কিন্তু তার কাছে কিন্তু শো হবে। এবার যখনই শো হবে সে এরম প্রোফাইলের মধ্যে চলে যাবে, গিয়ে আপনার চ্যানেলের মধ্যে এইভাবে গিয়ে আপনার চ্যানেলের মধ্যে এইভাবে ডাইরেক্ট ভিজিট করবে। এবার যখনই ভিজিট করবে এবার আপনার ভিডিও কিন্তু সে দেখবে। তবে আপনার ভিডিও কিন্তু মানে ঠিক আছে খুব সুন্দর হতে হবে, বা আপনার ভিডিওটা কিন্তু মানে মানে কোয়ালিটি যেন ভালো হয়, বা আপনার কন্টেন্ট যেন খুব সুন্দর হয়, বা হাই রেজলিউশন হয়, বা আপনার কন্টেন্ট যেন খুব দারুণ কন্টেন্ট হয়, তাহলে কিন্তু আপনি দেখবেন সাবস্ক্রাইবার চোখ বুজে আপনার আসবে, বা আমার অডিয়েন্স আপনার চ্যানেলে গিয়ে দেখা শুরু করবে তখন, ঠিক আছে, আমার চ্যানেলতে সরে যাবে ধীরে ধীরে। আপনার যদি মানে ঠিক আছে ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, আপনি যদি ঠিক আছে হাই রেজলিউশন যদি ভিডিও আপলোড করে থাকেন, বা আপনার ভিডিওর কন্টেন্ট যদি খুব সুন্দর হয়, তাহলে কিন্তু হামেশা কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ভিজিট করবে, ঠিক মানে আপনার চ্যানেলে আমার অডিয়েন্স গিয়ে ভিজিট করবে বা আপনার চ্যানেলের ভিডিও দেখবে। এবং কি আপনি যখন ভিডিও আপলোড করবেন তারা যদি সাবস্ক্রাইবার না করে তবু কিন্তু ইউটিউব কিন্তু তাদের কাছে ফের ভাসাবে ভিডিওটা, আপনার ভিডিওটা কিন্তু তুলে ধরবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি সাবস্ক্রাইবার অর্জন করে নিতে পারবেন এই, ঠিক আছে, মানে ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভিজিট কমিউনিটির মধ্যে গিয়ে কিন্তু আপনি সাবস্ক্রাইবার অর্জন করে নিতে পারবেন। এখানে কিন্তু বহু মানুষ কিন্তু পোস্ট করে, ঠিক আছে, বহু মানুষ কিন্তু পোস্ট করে। আপনারা যাদের সাবস্ক্রাইবার বাড়ছে না, আমি তাদের জন্য এই ভিডিওটা করেছি। আপনার চাইলে এটা করতে পারেন, এটা করে কিন্তু আপনি সাবস্ক্রাইবার অর্জন করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি। এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে সাবস্ক্রাইবার আশা করছি বাড়বে, বাড়বে না বলা ভুল, হামেশা খেলিয়ে বাড়বে। কেন দেখুন ফ্রেন্ডস, আমি কিন্তু ভালো পরিমাণে কিন্তু সাবস্ক্রাইবার অর্জন করেছি বা আমার কিন্তু সাবস্ক্রাইবার আসছে। এবং কি ফ্রেন্ডস, আপনাদের সাবস্ক্রাইবার বাড়াতে এলে এই ট্রিকটা করতে হবে, বা আরেকটাও ট্রিক লঙ্ঘন আছে। দেখুন ফ্রেন্ডস, আপনার সাবস্ক্রাইবার কিভাবে আসবে যতদিন না আপনার ভিডিওটা ভাইরাল হবে। এবার তো আপনার ভিডিও তো ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি এবার কি করবেন? আপনার এই কাজ ছাড়া আর কোনো উপায় নেই। এবং দুর্ভাগ্যবশত আপনার কিন্তু সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যেতে পারবেন। নাহলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কোনোদিন আপনি জায়গা পাবেন না, আর কখনো কিন্তু আপনার সাবস্ক্রাইবার আসবে না বা ভাইরাল হবে না। এটা আমি আপনাদেরকে 100% কথা দিচ্ছি, কোনো দিনের জন্য কিন্তু আপনার ভাইরাল হবে না। তো এইভাবে কিন্তু আপনাকে পোস্ট করতে হবে। পোস্ট করলে তারপরে যদি আপনি একটু এগোতে পারেন বা আপনার মানে ঠিক আছে, আমার অডিয়েন্স আপনি মানে আমার চ্যানেলে করতে হবে তেমন কোনো কথা নেই, আপনি অন্যজনের চ্যানেলে করতে পারেন, তবে কিন্তু ঠিক আছে আপনি যে মানে অন্যজনের চ্যানেলে করতে পারেন কোনো প্রবলেম নেই, ঠিক আছে, তবে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। আমি বারবার বলি যে আমার চ্যানেলে করতে হবে তার বা কোনো গ্যারান্টি নেই। যাদের সাবস্ক্রাইবার আসছে না তারা কিন্তু এই কাজটা করতে পারবেন। এখানে আমার কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমার সাবস্ক্রাইবার ঢুকছে, ঠিক আছে, এই চ্যানেলটা কিন্তু আমার প্রতিনিয়ত কিন্তু সাবস্ক্রাইবার ঢুকতেই আছে। তো আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন, ঠিক আছে, যে সাবস্ক্রাইবার আপনারা কীভাবে বাড়াবেন। আপনাদের এই মানে ঠিক আছে সুযোগে আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের ভিডিওর তরফ থেকে এসছে, ঠিক আছে, ভিডিওর তরফ থেকে এসছে বা আমরা সাবস্ক্রাইবার কিন্তু ঠিক আছে অর্গানিকভাবে নিয়েছি, আমাদের কোনো ফেক নয়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকদিন আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছাবে।